So hey everyone, welcome back to my channel. তো তোমাদের মনে অনেক প্রশ্ন থাকে, তোমরা ফার্স্ট কী ইউজ করবে, Toner, সিরাম, moisturizer না সানস্ক্রিন, তোমরা বুঝেই উঠতে পারো না। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম এই ভিডিওটা বানাবো, তো টাইম পাচ্ছিলাম না, তো আজকে ভাবলাম বানিয়ে ফেলি। তো চলো তোমাদের আজকে আমি প্রথম থেকে বলছি। তো ফার্স্ট তোমরা দেখো, যে কোনো একটা ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে মুখটা কিন্তু ভালো করে ধুয়ে নেবে। অবশ্যই আমরা যখন কোনো Toner, সিরাম বা moisturizer ইউজ করবো তখন কিন্তু আমাদের মুখটা খুব পরিষ্কার থাকা উচিত, তবেই কিন্তু সেটা ভালো করে কাজ করবে। এটা কিন্তু খুব একটা কেউ জানে না, তাই যে ভুলগুলো করে ফেলে আর এই ফুলের কারণে কিন্তু মুখে ব্রণ বেরিয়ে পড়ে। তো চলো এখানে আমি ভালো করে একটা মুখে ফেস ওয়াশটা লাগিয়ে নিচ্ছি। আর ফেস ওয়াশটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, আর এক থেকে দু মিনিট কিন্তু মাসাজের মতন করে তারপরে কিন্তু ফেস ওয়াশটা করতে হবে। আর তারপরে একটা নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিতে হবে। আর এই ক্লিনটা তোমরা যদি না করো তাহলে কিন্তু মুখের মধ্যে অনেক ময়লা জমে থাকে আর মুখ কিন্তু ফ্রেশ হয় না। তারপর শুকনো কাপড় দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে, মুখে যেন না জল না লেগে থাকে। তো তারপরে ফার্স্ট স্টেপ আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে Toner. তো টোনারটা কিন্তু অনেকে স্কিপ করে দেয়, অবশ্যই তোমরা কেউ স্কিপ করবে না। টোনারটা আমাদের মুখের পিএইচ ব্যালেন্সটা কিন্তু বজায় রাখে, আর টোনারটা কিন্তু দিতেই হবে। যেরকম গাছে স্প্রে করলে গাছ সতেজ থাকে, সেরকম কিন্তু মুখের মধ্যে টোনারটা দিতে হয়। তো তোমাদের স্কিন অনুযায়ী তোমরা টোনারটা নিয়ে নেবে। এখানে দেখো স্প্রে বোতলেও পাওয়া যায়, তোমরা স্প্রে করে মুখের মধ্যে দিতে পারো, আর এমনি কিন্তু কোনো একটা কটনের মধ্যে দিয়েও কিন্তু মুখের মধ্যে লাগিয়ে নিতে পারো। আর জাস্ট লাগিয়ে একটু ড্যাব ড্যাব করে নেবে। ড্যাব ড্যাব করাটা কিন্তু খুবই জরুরি, মাসাজ কিন্তু করবে না। Toner দেওয়ার পর অনেকে ভুল করে মাসাজ করে, মাসাজ কিন্তু করবে না। জাস্ট একটু কটন কাপড়ে বা স্প্রে বোতলে নিয়ে মুখের মধ্যে দিয়ে জাস্ট হালকা হাতে একটু ড্যাব ড্যাব করে নেবে, অল্প একটু ড্যাব ড্যাব করে নেবে, দেখবে মুখটা কিন্তু খুব ভালো লাগবে। ফেস ওয়াশের পর আমাদের লোমকূপগুলো না একটু বড় হয়ে যায়, আর টোনারটা করলে এই লোমকূপের মধ্যে গিয়ে মুখটা কিন্তু সতেজ করতে সাহায্য করে। তো এর পরের স্টেপ হচ্ছে সিরাম। তো সিরামটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সিরামটা কিন্তু শুধু স্কিনের মধ্যে যায় না, পুরো ডিপ স্কিনের মধ্যে যায়। আমাদের যে স্কিনের তিনটে লেয়ার থাকে না, সেই তিনটে লেয়ারের মধ্যে কিন্তু যায়, আর ভিতর থেকে কিন্তু গ্লো করতে খুব হেল্প করে। তো আমি দেখেছি সিরাম না সবাই অনেক করে নেয়, একদম কিন্তু এই ভুলটা করবে না। সিরাম জাস্ট একটা মটর কড়াই যেরকম হয় সেরকম ততটাই কিন্তু নেবে, এর বেশি কিন্তু নেওয়া ঠিক না। জাস্ট অল্প একটু নিয়ে হাতের মধ্যে দিয়ে হালকা করে কিন্তু মাসাজ করতে হবে সিরামটা, অল্প অল্প হাতে, হালকা হাতে, যাতে স্কিনের মধ্যে যায়। আর এই সিরামটা এতটাই ভালো না, ভিতর থেকে গ্লো করতে অনেকটাই সাহায্য করে। তাই সিরাম তোমরা ফার্স্ট হাতে করে নেবে, তারপর অল্প একটু মাসাজ করে ছেড়ে দেবে, আর তার এক থেকে দু মিনিট পর তারপরে কিন্তু ময়শ্চারাইজারটা লাগাবে। আর ময়শ্চারাইজারটা কতটা যে ইম্পর্টেন্ট আমাদের স্কিনের জন্য সেটা সবাই কিন্তু জানে।
জাস্ট ময়শ্চারাইজারটা একটু নেবে, নিয়ে কিন্তু মুখের চারিদিকে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে হালকা হাতে এক মিনিটের মতন কিন্তু মাসাজ করতে হয়। আর তোমাদের স্কিন অনুযায়ী কিন্তু ময়শ্চারাইজারটা কিন্তু নেবে। আর এই ময়শ্চারাইজারটা নিলে কিন্তু স্কিনকে উজ্জ্বল করতে, সতেজ করতে কিন্তু হেভি কাজে লাগে। আর এই moisturizer তোমরা যদি ইউজ করো ডেলি, তোমাদের মুখ দেখবে খুবই উজ্জ্বল হয়ে গেছে, খুবই সতেজ হয়ে গেছে, আর ভিতর থেকে কিন্তু খুব গ্লো করতে সাহায্য করে। তাই অবশ্যই তোমরা কিন্তু ময়শ্চারাইজারটা কিন্তু লাগাবে, moisturizer না লাগিয়ে কিন্তু তোমরা বাইরে বেরোবে না। আর অ্যাট লাস্ট তোমরা কিন্তু মুখের মধ্যে suncream লাগাবে। তো অনেকে প্রশ্ন করে আমরা বাইরে বেরোই না, তাহলে কি আমাদের suncream মাখা দরকার? অবশ্যই দরকার, তোমরা suncream অবশ্যই মাখবে, বাড়িতে থাকলেও কিন্তু সানস্ক্রিনটা অবশ্যই দরকার। আর যারা ঘরে কাজ করে মা বৌদিরা, তারা অনেকে দেখেছি রান্নার কাজ করে বাট suncream মাখে না, এটা কিন্তু ভুল কথা। অবশ্যই তোমরা যখন রান্না করতে যাবে তার আগে কিন্তু সানস্ক্রিনটা মাখবে। আর তোমরা S P F thirty forty sixty এরকম যে সানস্ক্রিনগুলো পাওয়া যায় ওই সানস্ক্রিনগুলো কিনবে। আর ওই suncream কিন্তু মাখলে স্কিনকে অনেকটাই তাপ থেকে প্রোটেক্ট করে। আর suncream ছাড়া বাইরে বেরো না, একদম কিন্তু খারাপ। স্কিনকে উপর থেকে রক্ষা করার জন্য সানস্ক্রিনটা আমাদের অবশ্যই দরকার। তোমরা যদি suncream না মেখে বাইরে বেরো না, তাহলে কিন্তু সানস্ট্যান্ড পড়ে যাবে, তোমাদের মুখ পুরো কালো হয়ে যাবে, উপরের কিন্তু চামড়াটা পুরো কিন্তু পুড়ে যাবে। তো অবশ্যই তোমরা যখন রোদ্দুরে যাবে তখন কিন্তু সানস্ক্রিনটা মাখবে। তো চলো আজকের মতন আমি রাখছি। ভিডিওটা তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।